আচ্ছা ভাইরা, আমরা এখন নেক্সটে দেখব হচ্ছে অ্যালকিনের শনাক্তকরণ বা পার্থক্যকরণের যে বিক্রিয়াগুলো সেগুলো আমরা দেখে নিব, এবং এক্সামে ভাইয়া খুব ইম্পর্টেন্ট জায়গা, হ্যাঁ, সো ভালোভাবে আমাদের দেখতে হবে এটা। সো দেখো, আমরা অ্যালকিনের শনাক্তকরণ বা পার্থক্যকরণ বিক্রিয়া হচ্ছে দুইটা, কয়টা? দুইটা। একটা হচ্ছে বেয়ার দ্রবণ পরীক্ষা, একটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা। সো ব্রোমিন দ্রবণ পরীক্ষা আর একটা হচ্ছে বেয়ার দ্রবণ পরীক্ষা। সো এই পরীক্ষার মাধ্যমে আমরা মূলত অসম্পৃক্ততা পরীক্ষাও করতে পারি। অসম্পৃক্ততা বলতে অ্যালকিন এবং অ্যালকাইনকে বোঝাই। সো আমরা অ্যালকিনের যেহেতু পার্থক্যকরণ বা শনাক্তকরণ পড়তেছি, সো এই দুইটা আমরা মনে রাখবো যে আমাদের দুইটা পরীক্ষা আছে, একটা হচ্ছে আমাদের ব্রোমিন দ্রবণ পরীক্ষা, একটা হচ্ছে বেয়ার দ্রবণ পরীক্ষা। সো আমরা একটু লিখে দিই যে আমাদের পরীক্ষা, এখানে আমরা দুইটা পরীক্ষা শিখবো, দুইটা, একটা হচ্ছে আমাদের ব্রোমিন দ্রবণ পরীক্ষা, একটা হচ্ছে বেয়ার দ্রবণ। তাহলে এটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা আর বেয়ার দ্রবণ পরীক্ষার মাধ্যমে আমরা অ্যালকিন শনাক্তকরণ করতেছি। সো অ্যালকিন শনাক্তকরণে তাহলে আমরা যে কাজটা করি, চলো নেক্সট স্লাইডে ব্রোমিন দ্রবণ পরীক্ষাটা স্টার্ট করি। সো ব্রোমিন দ্রবণ পরীক্ষার মধ্যে আমরা যে কাজটা করব ভাইয়া, যে কোনো একটা অ্যালকিন তো ফার্স্টে নিতেই হবে, নিয়ে তার মধ্যে কি দিব? ব্রোমিন দিব। সো এখানে যে ব্যাপারটা হয়, ব্রোমিনের কালার কি লাল। সো ব্রোমিনের লাল কালারটা যখন সে বিক্রিয়া করে অ্যালকিনের সাথে, সে লাল কালারটা চলে যায়। সো এইটা দ্বারাই আমরা আসলে বুঝে ফেলি যে ব্রোমিন আসলে অ্যালকিনের সাথে বিক্রিয়া করে, এবং যেহেতু বিক্রিয়া করে লাল কালারটা চলে গেছে, সো এটা আমাদের আসলে অ্যালকিনই ছিল। সো এই ব্যাপারটাই তোমাকে এক্সামে সুন্দর মতো গুছায় লিখতে হবে। সো আমি এই কথাটা মুখে বললাম, তুমি এক্সামে লিখবা। আমি এখন একটু কনসেপ্ট ক্লাসে আমি এটা একটু দেখাই দিই। আমি ধরো একটা অ্যালকিন নিয়েছি, সেটা হচ্ছে ভাইয়া CH2 double 1 CH2। So আচ্ছা, CH2 double 1 CH2, এটার মধ্যে আমরা ব্রোমিন অ্যাড করব। সো ব্রোমিন অ্যাড করলে যে ঘটনাটা হবে ভাইয়া, ব্রোমিনটা হচ্ছে আমরা জানি ডাবল বন্ড ব্রেক করে, আর ব্রোমিন হচ্ছে একটা পজিটিভ একটা নেগেটিভ অংশে ব্রেক হবে। তাহলে এটা পজিটিভ একটা নেগেটিভ ভাইবে ব্রেক হইলো। সো ব্রেক হইলে এখানে ডাবল বন্ডটাও ব্রেক হবে। সো ডাবল বন্ড ব্রেক হয়ে একটাতে ব্রোমিন ঢুকবে আর একটাতেও ব্রোমিন ঢুকবে। তার আগে আমি লিখি CH2 CH2 double bond break হয়েছে, এখানে একটা ব্রোমিন অ্যাড হইলো, এখানে একটা ব্রোমিন অ্যাড হইলো। ভাইয়া ফার্স্টে ব্রোমিনের কালারটা কি ছিল? এই জায়গায় যখন ব্রোমিন ছিল এটার কালার ছিল লাল, আর এইখানে যখন ব্রোমিন যৌগ তৈরি করছে এটার কালার হয়ে গেছে বর্ণহীন। সো এটা দ্বারাই আমি বুঝে গেলাম যে আসলে এই যে যার সাথে ব্রোমিন বিক্রিয়া করছে সেটা ছিল একটা অ্যালকিন। সো আমরা একটু যদি বলে দিই এখানে এই নামটা কি যৌগের। সো যৌগের নামটা হচ্ছে ভাইয়া দেখো তো, এটা 1 2 ডাই, দুইটা ব্রোমিন, তাহলে 1 2 ডাই ব্রোমো আর দুইটা কার্বন, তাই ইথেন, 1 2 dibromo ethane. So এটা মনে রাখবা 1 2 ডাই ব্রোমো ইথেন। সো এটা আমার হচ্ছে এখানকার যৌগটা। তাহলে আমরা ব্রোমিন দ্রবণ পরীক্ষায় কি করলাম আর একবার একটু খেয়াল করি, তবে এখানে আমাদের একটা প্রভাবক অ্যাড করলে সুবিধা হয়, কার্বন টেট্রাক্লোরাইড, এটা আমরা মাস্ট বি অ্যাড করব। হ্যাঁ, কার্বন টেট্রাক্লোরাইড জৈব দ্রাবক এখানে আমরা ইউজ করব যাতে বিক্রিয়াটা সুন্দরভাবে আগাইতে পারে। সো এখানে আমরা অ্যালকিন নিব একটা, অ্যালকিনের মধ্যে ব্রোমিন দিব, দ্বিবন্ধন ব্রেক করব, দুইটা ব্রোমিন দুখানে অ্যাড করে দিব। ব্রোমিনের কালার ছিল লাল, লাল থেকে হয়ে গেল বর্ণহীন। সো এটাই আমাদের ব্রোমিন দ্রবণ পরীক্ষা ডান। সো তারপরে আমরা যে কাজটা করব বেয়ার দ্রবণ পরীক্ষা। সো বেয়ার দ্রবণ পরীক্ষাটা একটু বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, বেয়ার দ্রবণ পরীক্ষাতে অবশ্যই অ্যালকিন নিতে হবে, তবে আরেকটা জিনিস তোমাকে মনে রাখতে হবে এখানে আলাদাভাবে তুমি মনে রাখবা পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তবে এটাকে নিতে হবে লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট, লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্লাস ক্ষার নিতে হবে এখানে, ক্ষার, ক্ষার ক্ষার হিসেবে কি কি আমরা নিয়ে থাকি, sodium hydroxide or potassium hydroxide, এই ব্যাপারগুলো এখানে অ্যাড করতে হবে। সো তোমাদের উদ্দীপকে মাঝে মাঝেই থাকবে যে লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে ক্ষার দিয়ে একটা বিক্রিয়া করতেছে, হ্যান ত্যান অনেক কিছু বলা থাকবে, তোমাকে বুঝে নিতে হবে ওটা বেয়ার পরীক্ষাই ভাইয়া ছিল। সো অ্যালকিনে আমরা যে কাজটা করবো, আমরা অ্যালকিনের একটা উদাহরণ নিয়ে নিই, সেটা হচ্ছে ওইটাই নিই, পরে আবার একটা দেখাবো। CH2 CH2, এটা হচ্ছে কি ইথিন। ইথিনের সাথে আমরা যে কাজটা করব ভাইয়া, লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তার মানে লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর এর সাথে ক্ষার অ্যাড করব, ক্ষার মানে OH-, এভাবে আমরা একটু দেখাই দিলাম। সো এটা যদি আমরা অ্যাড করি কি রিয়াকশন হবে, আমি তার আগে একটু তোমাকে নিচে কৌশলটা বুঝাই আসি। সো ভাইয়া এটা লঘু মানে কি, আমরা যখন কোনো একটা দ্রবণকে লঘু করতে চাই, ধরো শরবতে অনেক চিনি বেশি হয়ে গেছে, পাতলা করতে হবে, কি দিবা, পানি দিবা না? সো লঘু মানে হচ্ছে পানি, সো লঘু মানে হচ্ছে পানি। আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট মানে কি, জারক না, জারক গতদিনই শেখাইছি, জারক কি করে, অক্সিজেন দান করে, অক্সিজেন যোগ করে। সো এর সাথে অক্সিজেন যোগ হবে, তাহলে H2 আর O মিলে কি তৈরি হয় ভাইয়া, H2O2 তৈরি হয়। এখন H2O2টা আবার কিভাবে ব্রেক হয় একটু খেয়াল করো। H2O2 মানে হাইড্রোজেন পার অক্সাইড, এইটা আবার ভাঙে OH OH আকারে, তাহলে OH OH, তো একটা OH হবে পজিটিভ অংশে আর একটা হচ্ছে নেগেটিভ অংশে। সো এই OH OH হচ্ছে ভেঙে যেয়ে কি করবে ভাইয়া, OH একটা হচ্ছে ডাবল বন্ড ব্রেক হবে, এখানে ডাবল বন্ডের এক হাতে একটা OH বসবে আর এক হাতে আর একটা OH বসবে, সরি কার্বনের। তাহলে এখানে আমরা বলতে পারি CH2 bond CH2, এক হাতে একটা OH আর এক হাতে একটা OH। অনেকে বুঝে না ভাইয়া যে OH কোথা থেকে আসলো, আমি তো যোগ করছিলাম লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেটের মধ্যে ক্ষার, OHটা আসে লঘু থেকে পানি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটা জারক পদার্থ, সো এখানে oxygen, so H2O2, H2O2 ভেঙে OH OH হয়, এক OH এসে এখানে এই কার্বনে আর এক OH এসে এই কার্বনে বসে, সো এটা আমার একটা যৌগ তৈরি করে। এবং এই যৌগের নামটা কি ভাইয়া, এই যৌগের নামটা হচ্ছে ইথিলিন গ্লাইকল। এই জায়গায় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কালার আমরা সকলেই জানি, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কালার ছিল এখানে বেগুনি, আর যখন পটাশিয়াম পারম্যাঙ্গানেট এইভাবে H2O2 তৈরি করে এইভাবে বিক্রিয়া করলো যে ইথিলিন গ্লাইকল তৈরি হলো, এটার কালার হয়ে গেল ভাইয়া বর্ণহীন। সো আমরা তাহলে বুঝতে পারলাম যে আমাদের কোনো কাজ নাই এখানে। ব্রোমিন দ্রবণ পরীক্ষায় কি করতে হইলো, দুই ধরনের, আমি আরেকবার বলে দিই, একটা ব্রোমিন দ্রবণ পরীক্ষা, একটা বেয়ার দ্রবণ পরীক্ষা। ব্রোমিন দ্রবণ পরীক্ষায় কি করা লাগছিল, ব্রোমিন দ্রবণ পরীক্ষায় দ্বিবন্ধন ভাঙা লাগছে, দুইটা অংশ দুইটা ব্রোমিন যোগ করছি, কালার বর্ণহীন হয়ে গেছে।
বিয়ার পরীক্ষায় কি করা লাগছে? লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর ক্ষার দেওয়া লাগে, এটা তোমাকে মাস্ট মনে রাখতে হবে। সো এখানেও দ্বিবন্ধন ব্রেক করছো, দুইটা অংশে দুইটা OH যুক্ত করছো। সো এখানে ইথিলিন গ্লাইকল তৈরি হয়েছে এবং এটার কালারও বেগুনি ছিল আগে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পরবর্তীতে হয়ে গেছে বর্ণহীন। সো thank you ভাইয়া, আমরা আশা করি বুঝতে পারছি এতটুকু আমাদের অ্যালকিনের শনাক্তকরণ পার্টটা। এরপরে আমরা অ্যালকিনের চারটা স্টেপে ভাগ করে বোর্ড কোশ্চেন সলভ করব। আর এটা আরো ডিটেলসে যদি ভালোভাবে বুঝতে চাও, বই থেকে একটু মাস্ট রিডিং পড়তে হবে। সো আজকের মতো এই এতটুকুই, thank you.